আমার নাম শ্যাডো, শ্যাডো সেনগুপ্ত।
আপনি বড় ভালো গান করেন, কোত্থেকে শিখলেন এমন মন থেকে গাইতে? যাব না গো যাব না যে, রইনু পড়ে ঘরের মাঝে।
দুর্ধর্ষ গলা।
অসাধারণ, অসাধারণ, অনবদ্য, খুব ভালো। বলবো সবাইকে এসে দেখতে পারো।
তুই মন যে আমার মানে না বাধা।
দেখো দেখি, এই সাত সকালে পাগলটা ওর জিনিসপত্র নিয়ে বেরিয়ে পড়েছে। এই কাক ভরে কে কিনবে ওরা সব ভাঙাচোরা মাল।
রেকমেন্ড করবো অন্যকে দেখার জন্য।
হ্যাঁ, চেক ইন করেছো? ইয়েস। ব্রেকফাস্ট বলা আছে সাড়ে আটটায়, পেটাই পরোটা, ঘুগনি আর অমলেট। ওকে। বসের সাথে কথা বলো। হ্যাঁ দিন। Hello,
How are you?
I am fine.
আজ তোমার বাবার অপারেশন, আমরা জানি। Take rest today.
আমরা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্প উপন্যাস ছোটবেলা থেকে পড়ে আসছি। একটা জিনিস দেখি, তার মধ্যে বাস্তবতা, অবাস্তবতা এবং পরাবাস্তবতা অদ্ভুতভাবে একটা মিশেল থাকে, হাত ধরাধরি করে চলে। সেই জন্যই সবসময় মনে হয় যে নাটক দূরে থাক, পর্দায় মানে সিনেমাতেও এই জিনিস, মানে উনি যেভাবে লেখেন, যে রস পরিবেশন করতে যান, সেটা কিভাবে মানে বাস্তবায়ন করা সম্ভব। আর নাটকের ক্ষেত্রে এটা তো দুঃসাধ্য বলে আমার মনে হয়। আমি নিজেও নাটক করি, নাটক পরিচালনা করি বলে, কিন্তু অদ্ভুতভাবে দেখলাম যে মূল টেক্সটকে এই এই উপন্যাসটি আমার পড়া প্রায় অবিকৃত রেখে একটা সর্বজনীন একটা বার্তা দেওয়া এবং যেটা ওনার এই লেখার মধ্যে ছিল সেটা কিন্তু এই নাট্যগোষ্ঠী এই হুলস্থুলে সম্পূর্ণভাবে করতে পেরেছে। হৃদয়ে ছুঁয়ে যাওয়া অভিনয়, যেমন টেক্সট তেমনি অভিনয়, তেমনি তার সঙ্গীত আয়োজন। আর দেবাশিসের একটা পাগল পাগল ব্যাপার তো পুরো মঞ্চ জুড়েই থাকে, সেটা এখানেও আছে। সব মিলে একেবারে জমজমাট প্রোডাকশন দেখে অভিভূত আমি। এবং আমি সবাইকেই বলবো যে এই একটা দুঃসময়, একটা অসময়ে, যেখানে এই অবিজ্ঞান এবং মানুষের লোভ আমাদের উপর এইভাবে ছোবল মারছে, সেখানে এই ধরনের নাটক আমাদের একটা মানসিক একটা পরিতৃপ্তি দেয়। মুহূর্তের মধ্যে কিছু হবে আমার আশা আমরা করি না, কিন্তু একটা ভালো লাগা বোধ তৈরি হয়। অসংখ্য ধন্যবাদ এই নাট্যগোষ্ঠীকে, সম্ভবত সংলাপ কলকাতা, তাই তো? সংলাপ কলকাতাকে অসংখ্য ধন্যবাদ। যিনি নাটকটি করে করেছেন কুন্তলবাবুকে ধন্যবাদ। সর্বোপরি আমাদের সবার প্রিয় সাহিত্যিক শীর্ষেন্দু বাবুকে আন্তরিক ধন্যবাদ। জয় হোক নাটকের।
শব্দের হুইসেল নয়, গন্ধের হুইসেল। ওটা বাজালে একটা সুন্দর গন্ধ বেরোয় আর বাড়িতে মশা মাছি থাকে।
বলো কি, এইরকম হুইসেলও পাওয়া যায় নাকি?
দুনিয়ায় কত কি আজব জিনিস পাওয়া যায় মেসোমশাই, তার কি কোনো লেখাজোখা আছে?
আমি এই এই নিয়ে পাঁচবার দেখলাম। আমি প্রত্যেকটা নাটকই দেখি, কিন্তু এই নাটকটার বেলায় আমার একটা অদ্ভুত আকর্ষণ কাজ করে। আমাদের মনের মধ্যে যেন সেই ট্রেনের অনুভূতিটাই এনে দিচ্ছে। সেই সব এত কিছু ভালো লেগেছে এই নাটকটার মধ্যে যে দেখতে ভীষণ ভালো লাগছে, বারবার দেখতে ইচ্ছা করে।
সত্যি খারাপ যাচ্ছে। তবে হ্যাঁ, আর এই এক বছর তিন মাস একটু চেপে চেপে থাক, তারপর তোকে আর পায় কে?
খুব সুন্দর লাগবে।
এই মফস্বল শহরের এক প্রান্তে নিরিবিলিতে তার একটা একটারে বাড়ি আর ছোট্ট একটা বাগান আছে। গজপতি ঘোষ একসময় বিজ্ঞান গবেষণা করতেন, এখন সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে ওই বাগান নিয়ে পড়ে আছে।
এরকম একটা গল্প নামানো তো খুব শক্ত, সেই অনুযায়ী খুবই ভালো প্রচেষ্টা চলছে।
গিন্নি সুচরিতা দেবীর কাছে বরাবরই অসহায় বোধ করেন তিনি। বউয়ের কথার উপযুক্ত জবাব তার মনে থাকলেও কিছুতেই মুখ দিয়ে বেরোয় না। মাখন মাখানো পাউরুটিটা মনে হচ্ছে যেন নারকেলের ছোবড়া, আরে পাকা মত্তমান কলাটা মনে হচ্ছে যেন পেঁপে সেদ্ধ।
ওটা আসলে টর্চ নয়।
হ্যাঁ,
তবে ওটা কি একদম বোমা নাকি পড়ছিল? কি বুঝিয়ে গুছিয়ে দিয়ে গেছে শুনি?
আর দেবাশিস দা ডিরেকশন তা একটা অন্য ধরনের ধাঁচে। বর্তমান সময়ে বলতে ইয়ং জেনারেশন আমরা হারিয়ে ফেলেছি, সেখানে ইয়ং জেনারেশনের ছেলেরা যারা এই এখানে অভিনয় করছে, ভীষণ ভালো মুভমেন্ট। এবং আর বলতে গেলে এই নাটকটা আমার দেখার ইচ্ছা ছিল, আমি তাই এসছি দেখতে, বেলুড় থেকে এসছি।
তোমারই উপর করিনু নির্ভর, তোমারই উপর করিনু নির্ভর, তোমা বলি কিছু জানি না।
সবটাই অভিনয় সবারই ভালো লাগছে।
অপূর্ব, বলার নয়, একদম কিছু বলার নেই, অপূর্ব।
থিম খুব ইম্পর্টেন্ট। তো যেখানে একটা পরিবেশ, অ্যাটমসফিয়ার এবং নাটকের যে থিমটা মূলত প্রত্যেকটা অ্যাক্টার্স ভীষণভাবে জিনিসটা খুব দারুণভাবে ফুটিয়ে তুলেছে, যেটা আমি মূলত দেখলাম। মিউজিক কম্বিনেশন ভেরি ইম্পর্টেন্ট একটা নাটকের জন্য, কারণ আমরা বেসিক্যালি একটা নাটকে তখন ইন্টারেস্ট পাই যখন তার মিউজিকটা খুব সুন্দর থাকে। তো সিনেমার ক্ষেত্রেও তাই, প্রত্যেকটা জিনিসে বিজিএমস বলুন বা মিউজিক, যেটা আমরা চিত্রনাট্যের ক্ষেত্রে বলে থাকি বা এখানেও ব্যাক স্টেজে যখন মিউজিক বাজে, প্রত্যেকটা থিম প্রত্যেকটা সিনের সাথে ভীষণ ইম্পর্টেন্ট মিউজিকটা। তো সেখানে সেটার সাথে বা সিন কম্বিনেশনের সাথে এবং যে থিমটা অসাধারণ থিম, প্রত্যেকটা ডায়লগ এবং সংলাপটা ভীষণ সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। আর সত্যি কথা বলতে যে মানে এত সুন্দর প্রত্যেকটা সিনারিওর সাথে যে মানে কম্বিনেশনস অফ the actors এবং কম্বিনেশনস অফ the কি বলবো dialogue presentation is very important. এবং আমার খুব ভালো লেগেছে, সবাই সেটাকে খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে, প্রেজেন্টেশনটা ফ্যান্টাস্টিক। একটা কথা বলবো, it's like fantabulous. আর এর মানে একটা ওয়ান টার্ম ওয়ার্ড।
রেস্টুরেন্টের বদ্ধ ঘরে শ্যাডোকে একটা এসি টু টায়ারের টিকিট দেওয়া হলো। আজ রাতের ট্রেন। তারপর একটা খবরের কাগজে মোড়া প্যাকেট ওর হাতে দেওয়া হলো।
অসংখ্য ধন্যবাদ সংলাপ কলকাতাকে এরকম একটা নাটক আজকের দিনে উপস্থাপন করবার জন্য, একটা আধুনিক চিন্তা ভাবনা নিয়ে, এবং প্রত্যেকটা সিন দেখার মতন মানে প্রচণ্ড পরিশ্রম করেছেন ওনারা। ওনাদেরকে অনেক ধন্যবাদ যে আমাদেরকে একটা পরিবেশন করেছেন এভাবে নাটক। প্রত্যেকটা গান যেভাবে চয়েস করেছেন, মানে ব্যাকগ্রাউন্ডে যে গানগুলো অপূর্ব গান, অপূর্ব সিকোয়েন্স, মানে মিল ম্যাচিং করেছে। এবং যে ভদ্রলোক লাস্ট গানটা গেলেন জ্যোৎস্না রাতে, যে রবীন্দ্রসঙ্গীতটা মানে লাইভ করেছেন, এটা আমি বিশ্বাস করতে পারছি না যে উনি লাইভ করলেন। এটাই বারবার আমার মিসেসকে বলছিলাম যে এরকম কি একটা লাইভ করছেন, আমি বলছি ব্যাকগ্রাউন্ডে চলছে, উনি লাইভ করেছেন, মানে সাংঘাতিক ব্যাপার। যে প্রত্যেকটা সিনে যে এগুলো সরিয়ে নিয়ে যাচ্ছে, যে নাটকের যে সামগ্রীগুলো এবং তার সঙ্গে সঙ্গে গান, তার সঙ্গে সঙ্গে অভিনয়, প্রত্যেকটা ব্যাপারটাকে ম্যাচ করা বিরাট কঠিন। খুবই ভালো করেছেন, অপূর্ব নাটক, দেখার মতো নাটক, সপরিবারে উপভোগ করার মতো নাটক আজকের দিনে। Thank you.
মনে মনে চলন্ত ট্রেনের মতোই ঝিনুককে ছেড়ে মানুষ মারতে বেরিয়ে পড়েছে শ্যাডো। ভালোবাসার বদলে ওর গন্তব্য এখন হিংসা। তাহলে কি ও হয়ে উঠবে পেশাদার সুপারি কিলার?
একটা নূতনত্ব জিনিস পেয়েছি আমরা, খুব ভালো লেগেছে।
কালীচরণ বললো জিনিসটা বিক্রি করে তাকে কিছু টাকা তুলে দিতে হবে, তার নাকি ঠেকা পড়েছে।
সে তোমাকে দশ টাকা এটা বিক্রি করতে চাইছিল।
এরকম কথা শুনলেও পাপ হবে। দাম একেবারে বাধা দশ হাজার। তবে আপনি নিলে একটু কম সম করতে পারি, শত হলে আপনি একজন সায়েন্টিস্ট।
আমি এই নিয়ে দ্বিতীয়বার দেখলাম, এর আগে আমি একাডেমিতে একবার দেখেছি। এমনিতে সময় পাই না, যতটুকু নাটক মানে সুযোগ পেলে নাটক দেখি। এটা খুবই ভালো, মানে সব মিলে সবার অভিনয়, সবার মানে সব মিলে খুব খুব ভালো। মানে দর্শকদেরও বলবো সুযোগ পেলে এই নাটকটা দেখার জন্য, মন ভালো হয়ে যাবে। এবং তার মধ্যে হাস্যরস আছে, সিরিয়াস, কিন্তু সবটা মিলেই এরকম ধরনের নাটক আজকাল আমরা একটু কমই দেখি। খুব ভালো, দেখবেন।
ডাকে একটা লাল পিঁপড়ে উঠেছে, এক্ষুনি কামড়াবে।
হ্যাঁ।
পড়েই রইলেন, পড়েই রইলেন।
আর সত্যি কথা বলতে কি, ঘুষ দেওয়াটা কিন্তু ঘুষ নেওয়ার মতোই অন্যায়। একে কি বলে জানিস? একে বলে ব্ল্যাকমেল। আর ব্ল্যাকমেল করলে পুলিশে ধরে। তাহলে তো ঝুট ঝামেলার দরকার নেই, আমি মাসিমাকে গিয়ে কথাটা নিবেদন করে আছি। ও, আপনি যে টাকা দিয়ে আমার মুখ বন্ধ করতে চেয়েছিলেন সে কথাটা বলবো তো? আমি কি সত্যি সত্যি তোকে পুলিশে দেবো বলে? তাই তো বললেন মেসোমশাই।
ড্রামা দেখতে ভালো ভালোবাসি, বিশেষ করে বেঙ্গলি ড্রামা দেখে একটা আলাদা, আজকেরটা একটা নতুনত্ব, অনেক কিছু মানে মিউজিক দিয়ে ইয়ে দিয়ে মানে একটা ক্যারেক্টারের চরিত্র খুব মানে যেভাবে ফুটিয়ে তুলেছে নাটকটা, খুবই ভালো লেগেছে, মানে আউটস্ট্যান্ডিং।
না, আমি সান্ত্বনা পুরস্কার নিই না ঝিনু। আর যারা সান্ত্বনা পুরস্কার দিতে চায় আমি তাদের ঘেন্না করি। I hate you, get lost.
Serious serious একটা সিরিয়াস কমেডি সব কিছু মিশিয়ে একটা মানে অসাধারণ একটা নাটক, প্রত্যেকেই খুব ভালো করেছে। আর যিনি গান গেয়েছিলেন ওনারটা সব সবচেয়ে বেশি ভালো লেগেছে।